হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে welcome. আশা করি সবাই থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছো যে আমরা যাচ্ছি দার্জিলিং। আর এবার থাকবে মনসুনে দার্জিলিংয়ের এক্সপিরিয়েন্স। এটা একটা ফুড ট্যুরও বলতে পারো। আমরা 15, 16th and 17th দার্জিলিংয়েই স্পেন্ড করব আর এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এবার আমরা দার্জিলিংয়ে থাকবো রামাডাতে, তো রামাডার এক্সপিরিয়েন্সটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ব্লগটা দেখো, আর যদি ব্লগটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স, তোমাদের যদি আমার চ্যানেলের ভিডিওসগুলো পছন্দ হয় প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
Hello everyone, welcome to another vlog. আবার চলে এসেছি নর্থ বেঙ্গল। আজ 15th August. আর কোথায় যাচ্ছি? প্রথম প্রশ্ন হচ্ছে কোথায় যাচ্ছি? আবার দার্জিলিং যাচ্ছি। এপ্রিলে গিয়েছি, আবার যাচ্ছি, কারণ আর কোথাও কাছাকাছি জায়গা ছিল না যাওয়ার। তো পাহাড় ছাড়া যাব না, এবার অন্য জায়গায় গেলে সেখানে রিস্ক। প্রথমত ফ্লাইট ডিলে, প্রথমে ফ্লাইটের টাইম চেঞ্জ হয়েছে।
প্রথমে আমাদের আর্লি মর্নিং ফ্লাইট ছিল এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের, তো সেটাকে দিল ক্যান্সেল করে। দেন আমাদেরকে এই ফ্লাইটটা নিতে হলো একটু বেলায়।
যাই হোক, সেটা তো পরের কথা, সেটা অনেকদিন আগে। তারপরে ফ্লাইট ডিলে, 10টার ফ্লাইটটা ছাড়লো এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস, ছাড়লো হচ্ছে 10:45। তারপরে যদিও বা ছাড়লো, সেটা পৌঁছালো এসে 11:45। তারপরে লাগেজ নিয়ে বেরোতে বেরোতে 12:15, গাড়িতে উঠলাম। তারপরে পার্কিং থেকে বেরোতেই অন্তত 15 মিনিট লেগে গেল। তো এখন চলেছি দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আমাদের অ্যাকচুয়ালি প্ল্যান কালিম্পং ছিল, তো হোটেলও বুক করা ছিল ওখানে। তারপরে ভাবলাম বর্ষায় কালিম্পং গিয়ে আর কি করবো, হোটেলেই বসে থাকতে হবে, তার থেকে দার্জিলিং গেলে একটু পেট পুজোটা ভালো হবে। লাইক গ্লেনারিজ আছে, কেভেন্টার্স আছে, আমাদের ফেভারিট জায়গাগুলো কুঙ্গা আছে, সেগুলোতে খাওয়া দাওয়া হবে, তার থেকে ভালো দার্জিলিংয়ে চলে যাই। তো সেই জন্য আপাতত যাত্রা শুরু করলাম। এয়ারপোর্টের বাইরে, বাগডোগরা এয়ারপোর্টের বাইরে আছি। তো ওখানে সকালবেলা আজকে আমরা লাউঞ্জে গিয়েছিলাম, কলকাতা এয়ারপোর্টের লাউঞ্জ অ্যাক্সেস করলাম, ওখানেই খাওয়া দাওয়া হয়ে গেছে। রাস্তায় নন স্টপ যাব, কিন্তু প্রচণ্ড নাকি জ্যাম হচ্ছে ছুটির জন্য, প্রচুর গাড়ির রাশ। তো দেখি কখন পৌঁছাচ্ছি, আপডেট দেবো, সাথে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক করে দিও। রাস্তায় আজকে মাস্ট জ্যাম, তো আমরা মাঝে অন্তত আধ ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম একটা জায়গায়। এখনো সামনে দেখতে পাচ্ছি বিরাট জ্যাম হচ্ছে সিচুয়েশন, লাইন দিয়ে পরপর গাড়ি আর বাইক। কিছুক্ষণ পুরো স্টাক হয়েছিল 20 মিনিটস মতো, তারপরে আস্তে আস্তে এগোচ্ছে অ্যাটলিস্ট। আমরা রোহিণী রোড দিয়ে যাচ্ছি।
ও মাই গড, সামনের জ্যামটা দেখো, পুরো পাহাড়ের ওপর পর্যন্ত সারি সারি শুধু গাড়ির লাইন। এইটা ক্রস করতে কত টাইম লেগে যাবে ভগবান জানে। কি অবস্থা, পুরো রাস্তা বন্ধ দেখো।
মারাত্মক জ্যাম, আবার লম্বা লাইন গাড়ির। নেমে পড়লাম, ওয়েট করছি কখন ছাড়বে জানি না। আর আসবে? আর আসবে? আর আসবে না।
প্রচুর ভিড় এদিকে রোহিণী রোডে, কারণ সিকিমের গাড়িগুলোও এখন এই দিক দিয়ে যাচ্ছে। আর পাংখাবাড়ির রাস্তাতেও জ্যাম আছে বললো ড্রাইভার, বলছে কালকে ড্রাইভারের দার্জিলিং থেকে বাগডোগরা মানে শিলিগুড়ি ফিরতে ওর 8 ঘন্টা সময় লেগেছিল। শুনেই ভয় লেগে যাচ্ছে, আমরা কি করব ভগবান জানে। সেই 12টার সময় গাড়িতে উঠেছি বাগডোগরা থেকে, আর এখন বাজে 4:30, এখন পৌঁছালাম কার্শিয়াং স্টেশন। সিচুয়েশনটা বুঝতে পারছো, মানে কতটা জ্যাম আর কতটা টাইম লেগে যাচ্ছে আমরা জানি না। আমরা খুব কম টাইমের জন্য এবার দার্জিলিং এসেছি, কতটুকুই বা থাকতে পারবো। ভাবলাম 3 ঘন্টায় দার্জিলিং পৌঁছে যাব, এখন অলরেডি 5 ঘন্টা হয়ে গেছে, এখনও অনেকটা রাস্তা বাকি আছে। তো যাই হোক, আমাদের রামাডা বুক করা আছে, তো সেটা অসুবিধে নেই, হোটেল বুকিং করাই আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে কতক্ষণে পৌঁছাবো সেটা। খিদেও পেয়েছে রাস্তায় এবার।
অ্যাজ ইউজুয়াল একটা ব্রেক নেওয়া হলো মার্গারেট লেকে। প্রচুর টাইম লাগলো আজকে আমাদের, 5 ঘন্টা লাগলো মার্গারেট লেক আসতে, মানে ইমাজিন করতে পারো, বাগডোগরা থেকে 5 ঘন্টা, 5 আওয়ার্স, 5 আওয়ার্সেরও বেশি লাগলো। তো যাই হোক, এখন আবার দার্জিলিংয়ের পথে। তো এখন এখানে একটু ব্রেক নিয়ে যাচ্ছি। প্রচণ্ড টায়ার্ড, ভালো লাগছে না। এবারে দিনটাও কম, আরও কমে গেল টাইমটা, মন খারাপ হয়ে যাচ্ছে। আজকে ভেবেছিলাম পৌঁছে গিয়ে কুঙ্গাই লাঞ্চ করব, সব গুড়ে বালি। তো যাই হোক, এখন সন্ধে হওয়ার মুখে, আর এরকম মেঘ চারিদিকে দেখো করে দেখা যাচ্ছে। মনসুনে নাকি এরকম হয় বললো। মনসুনে আমাকে মার্গারেট লেকের যে গার্ড থাকে, সিকিউরিটি গার্ড, উনি বলল যে আসবেন না, মার্চ এপ্রিলে আসবেন, ওই সময়টাতে ভালো।
তো আর কি করা যাবে এখন।
এখন সন্ধ্যে 6:30 বাজে, আমরা পৌঁছলাম ঘুম স্টেশনের কাছে। দেখো, আর এখনও আধ ঘন্টা মতো টাইম লাগবে আমাদের রামাডা পৌঁছাতে। ওই 7টা 7টা 10-15 নাগাদ আমরা হয়তো রামাডা পৌঁছবো। এখন 7টা বাজতে 10 মিনিট বাকি। আমরা দার্জিলিং টয় ট্রেন স্টেশনটা ক্রস করছি। আর হয়তো 10-15 মিনিট, ম্যাক্সিমাম 20 মিনিটের মধ্যে যদি জ্যাম থাকে তাহলে হোটেলে পৌঁছে যাব। আমাদের অন্যরকম প্ল্যান ছিল, বাট এত দেরিতে পৌঁছে তো সেগুলো হবে না। তাই এখন আমাদের প্ল্যানিং হচ্ছে আমরা পৌঁছে তারপরে ফ্রেশ হয়ে যাব গ্লেনারিজে।
পৌঁছে গেছি, এখন 7:10 মতো বাজে, মানে 12টায় উঠে 7:10, বুঝতেই পারছো 7 ঘন্টা লাগলো। তো এই রামাডাতে গাড়ি ঢোকাচ্ছে, তো চেক ইন করবো। এই যে রামাডা, আমাদের পার্কিংয়ে গাড়ি ঢুকে গেল।
এই যে দার্জিলিং রামাডার রিসেপশন এরিয়া, আমরা আগেও দুবার এসে রামাডাতে থেকেছি।
Thank you.
আমাদের welcome drink এসে গেছে, গরম গরম দার্জিলিং চা।
তো আমাদের রুম কোন ফ্লোরে? Third floor. আমাদের রুম নাম্বার হচ্ছে 317। রুমে ঢুকলাম। এখানে দেখো শু রাখার জায়গা, তারপরে লকার, এখানে একটা আলমিরা রয়েছে টু ডোর, এদিকে ওয়াশরুম, এদিকে একটা লম্বা মিরর রয়েছে। দেখো এই হলো ওয়ার্ড্রপটা, অনেকগুলো র্যাক রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, এদিকে আয়রন রয়েছে, আয়রন টেবিল রয়েছে। আর এইটা হলো রুমের, দেখো এখানে একটা টেবিল রয়েছে, নিচে মিনি বার, চা, কফি, মিল্ক, সুগার। এখানে একটা খুব সুন্দর পেন্টিং রয়েছে, ওয়াটার বটল। এই হলো বেড, কিং সাইজ বেড, অনেক বড়। আর এখানে একটা লাগেজ রাখার এরকম জায়গা, বেড সাইড টেবিল, ল্যাম্প।
এখানেও সেম। আর এখানে দেখো একটা কাউচ দিয়েছে, এখানেও একটা খুব সুন্দর পেন্টিং। আমাদের নন ভিউ রুম, এই যে কার্টেন দেওয়া আছে, এটা দিনের বেলা আমি দেখিয়ে দেবো। আর এখানে একটা টেবিল রয়েছে, এটা কমপ্লিমেন্টারি দিয়েছে ওরা। কেক, পেস্ট্রি আর সুইট কিছু। এখানে একটা ওয়ার্ক স্টেশন টাইপের রয়েছে, দেখো খুব সুন্দর এই জায়গাটাও। এই হচ্ছে পুরো ব্যাপারটা। আর এখানে একটা টিভি রয়েছে, টিভি ক্যাবিনেট, এই এসি। আর এইটা বেডটা দেখো, আরেকবার দেখিয়ে দিচ্ছি ভালো করে। এবার ওয়াশরুমটা দেখাই তোমাদেরকে। ওয়াশরুমটা এখানে একটা বেসিন ঢুকেই ডান দিকে, এই যে হেয়ার ড্রায়ার, টয়লেট্রিজ, বেসিনটাও অনেক বড়। এই এখানে একটা মিরর রয়েছে, এখানে পেন্টিং, ডব্লিউসি, ইন্টারকম রয়েছে এখানেও। আর এই দেখো এখানে টাওয়েল, ওয়েট জোন, স্নান করার জায়গা। এই হলো পুরো ব্যাপারটা। ভালো, বেশ অনেকটাই বড়। আর এখানে একটা মিরর রয়েছে, রুমে অনেকগুলোই মিরর রয়েছে। এখানে একটা রয়েছে, আর ঢুকে এখানেও একটা মিরর রয়েছে অনেক, এটা ফুল মিরর। আর এখানেও একটা মিরর রয়েছে, টোটাল তিনটে মিরর রয়েছে বড়। আর খুব সুন্দর রুমটার সাইজটা দেখাচ্ছি, বিশাল বড় রুম সাইজটা অনেক বড়, এটা ডিলাক্স রুম। এই দেখো অনেকটা বড় রুম, ঠিক আছে। এই চটি ছিল এরকম, এ দেখো সৌম্যর পায়েও এরকম চটি, এগুলো দিয়েছিল, আলমিরার মধ্যে ছিল। এগুলো বাইরে পরে বেরোলে 500 রুপিস ফাইন লাগবে, আর হোটেলের মধ্যে ইউজ করা যাবে। এখন আমরা চলেছি গ্লেনারিজে ডিনার করার জন্য। প্রত্যেকবার যখন দার্জিলিংয়ে আসি প্রত্যেকবারই আমরা গ্লেনারিজে আসি, either lunch or dinner or evening snacks কিছু একটার জন্য।
থাকলেও খুব ছোট।
I don't think আছে।
আমরা অর্ডার করেছি baked cheese macaroni with chicken. Last time আমরা অর্ডার করেছিলাম baked cheese potato and chicken. তো এইবার ভাবলাম আরেকটা ডিফারেন্ট কিছু ট্রাই করা যাক। তো এটা দারুণ খেতে হয়, শুধু একটু সল্ট আর পেপার দিয়ে খেতে হয়, কারণ সল্টটা একটু কম থাকে। আমরা জানি কন্টিনেন্টালি একটু সল্ট কমই থাকে, মানে আমরা যেরকম খাই আর কি নর্মাল বাড়িতে খাবারে নুন, তার থেকে একটু কম থাকে। আর তার সাথে একটা ব্রেড থাকে, তো এনাফ, মানে এতটাই হেভি হয় যে দুজনের পক্ষে এটা ঠিকঠাক। আর তার সাথে আমরা ড্রিঙ্কে নিয়ে নিয়েছি fresh lime soda. Live music শুনতে শুনতে ডিনারটা আমাদের দারুণ হলো আজকে। অতক্ষণ জ্যামে আটকে মনটা যেরকম খারাপ ছিল, আফটার ডিনার এখন ফুরফুরে মেজাজ। প্রথমত দার্জিলিংয়ের এই মল রোড, তারপরে গ্লেনারিজের ডিনার উইথ লাইভ মিউজিক, মানে অসম। তো যাই হোক, এখন আমরা একটু এক্সপ্লোর করব মল রোড, তারপরে চলে যাব আবার হোটেলে, কারণ ভীষণ টায়ার্ড, আজকে রেস্ট নেব। আর এই ভ্লগটা আমি এখানেই শেষ করব। আমরা আর কালকের দিনটাই থাকবো। তো কালকের দিনটাই কি করলাম, কোথায় কোথায় গেলাম, কোথায় কোথায় খাবার খেলাম, কারণ এটা আমাদের ফুড ট্যুর বলতে পারো। এটা অ্যাকচুয়ালি আসা হয়েছে আমার বার্থডে পারপাসে, তো এটাতে আমরা ওই জন্য কোনো হামজাম কিছু রাখিনি, জাস্ট ঘুরবো দার্জিলিং শহরটার মধ্যেই, আর আমরা খাবার খাবো বিভিন্ন আমাদের প্রিয় জায়গাগুলোতে দার্জিলিংয়ের। সো টুমরো আমরা কি কি করব সেগুলো সব দেখাবো নেক্সট ব্লগে, দেখতে থেকো। আর যদি ভালো লাগে ভিডিওসগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি নতুন নতুন ব্লগ যখনই পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো সবাইকে বাই বাই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে আরও অনেক অনেক নতুন এক্সপিরিয়েন্স নিয়ে, অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখাবো তোমাদের।